আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন ধরনের একটা বড়া। এটা হচ্ছে সজনে পাতার বড়া। আমি এই সজনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তার উপর দিয়েছি একটু আদার কুচি। এবার দেব একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। খেতে খুব ভালো হয় এই বর্ষা বাদলের দিনে এরকম বড়া ভাতের আর কি প্রথম পাতে ভালোই লাগে। তেতোকে তেতেও খাওয়া হলো, খুবই উপকারী এই সজনে পাতা, আবার মুখরোচকও বটে। চলো দেখো আমি কি করে কি দিই। তো এবার এর ভেতরে দেবো নুন। আচ্ছা, নুন দিলাম। এবার দেবো একটু মুসুর ডাল বাটা। মুসুর ডাল বাটা দিলাম। আর দেব অল্প একটু চিনি। যারা চিনি খায় না তারা না দিলেও হবে, তো একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আর কি আমি একটু চিনি দিলাম। এবারে আমার কাছে একটু ধনে পাতা ছিল বলে আমি দিয়েছি, না থাকলে কোনো ব্যাপার না, আমি একটু ধনে পাতা কুচি দিয়েছি। আচ্ছা, এবার দেবো চালের গুঁড়ো, যাতে একটু মুচমুচে হয় আর কি। আর দেবো একটু, আমি দিচ্ছি একটু অ্যারারুট, কিন্তু এটা এখানে যাদের কাছে কর্নফ্লাওয়ার আছে তারা কর্নফ্লাওয়ারও দিতে পারে। আমার কর্নফ্লাওয়ারটা ফুরিয়ে গেছে বলে আমি একটু অ্যারারুট দিয়ে দিলাম। ব্যাস, এবারে ভালো করে এটাকে মাখবো। আমার এগুলো সব দেয়া হয়ে গেছে। আমি আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হলো একটু আলু সেদ্ধ। একটু আলু সেদ্ধ দেব, আর কিছু দেবো না। এবারে ভালো করে মাখবো। মেখে যদি কেউ মনে করে এর মধ্যে একটু খাবার সোডা দিতে পারে, একটু ফোলা ফোলা হবে। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর আমি এগুলো এরকম আকারে গড়ে নিয়েছি। এবার আপনাদের যেরকম খুশি সেরকম গোল গোল করেও করতে পারেন, সেটা আপনাদের খুশি। তো আমি এইরকমভাবেই করেছি। তো এইবারে একটা একটা করে ভাজবো। খেতে খুব ভালো হয়, আর এই পাতা তো খাওয়াও ভালো, তো অনেকে তেতো তেতো লাগে বলে একটু মুখরোচক করে খাওয়া আর কি। একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। এমন কিচ্ছু ব্যাপার না। একটু মানে আঁচটা কমিয়ে লাল লাল করে ভাজতে হবে, যাতে ভেতরটা কাঁচা কাঁচা না থাকে আর কি। একটু আঁচটা কমিয়ে ভাজতে হবে।
আর একটা কথা বলি, যারা পেঁয়াজ টেঁয়াজ রসুন খান না, নিরামিষ করবেন মনে করবেন, তারা কিন্তু এখানে পেঁয়াজ রসুন ইজিলি বাদ দিতে পারেন, তাতেও এটা খুবই টেস্ট হবে। পেঁয়াজ রসুন বাদ দিলেও টেস্ট হবে। সুতরাং এটা নিরামিষভাবেও করা যাবে, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, মুসুর ডাল বাটার জায়গায় যদি মটর ডাল বাটা দেন তাতেও হবে, মটর ডাল বাটা দিয়েও করা যেতে পারে, একদম পুরো নিরামিষ। আমার ভাজা মোটামুটি কমপ্লিট। এরকম একটু লাল লাল করেই ভাজতে হবে, তাতে হবে কি খেতে ভালো লাগবে, একটু টেস্ট কুড়মুড়ে হবে আর কি। আর এটা একবার তোমরা করে দেখো, খুব ভালো লাগবে, একদম নতুনত্ব। আর এমনই একটা এটার মানে চপ বলতে পারি, যেটা নিরামিষও বানানো যাবে আবার আমিষও বানানো যাবে, দুটোতেই বানানো যাবে, কোনোটাতেই কোনো অসুবিধে নেই। তো চলো, এই যে আমার চপ রেডি। কেমন হয়েছে বন্ধুরা জানাবে, অবশ্যই একটু জানিও। আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে চলি, টাটা।